করবো। আমরা তার প্রত্যেক দিন আসে।
মানে আপনাদের এদিকে আসেন, আপনাদের যে বিষয়টা হচ্ছে যে আপনাদের গাড়ি চালাবেন না, এলাকাবাসী এবং শিক্ষার্থীরা এলাকায় চেক দিচ্ছে ভারত থেকে এই তামাবিল, ক্যামেরাটার সামনে, তামাবিল রোড দিয়েই কিন্তু সব চোরাচালান হয় এবং আমরা বিভিন্ন সময় এটা নিউজ করেছি।
আচ্ছা, আমার নাম ফয়সল। মামুন ভাই বটেশ্বর, বটেশ্বর হানিফ ভাই, হানিফ ভাই চিনেন নি? বটেশ্বর, বটেশ্বর হানিফ ভাই, সাংবাদিক হানিফ ভাই চিনেন নি?
এখন আপনারা বৈধ পথে যেতে হবে।
আমি হানিফ ভাই ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে চার নং খাদিমপাড়া ইউনিয়নের যারা যুব সমাজ আছে সকলের যে বিষয়টা হচ্ছে যে তামাবিল রোড দিয়ে কোনো অবৈধ পণ্য আসবে না।
জি আচ্ছা, জি আচ্ছা, ওকে।
এখন আপনি বৈধ পণ্য আনবেন, পাশাপাশি আপনারা যখন আসবেন কি করতে হবে, এই যে এলাকাবাসী আপনাদেরকে এখন আটক করেছে, আপনাদের কি নাই রোড পারমিট যেটা চালান নাই, ডকুমেন্ট নেই, এগুলো নিয়ে আসবেন।
জানা,
আর আমরা দেখেছি বালুর নিচে পাথরের নিচে কি থাকে বলেন, সামনে ক্যামেরার সামনে কি।
আচ্ছা ভাই, অনেক অনেক অবৈধ দ্রব্য থাকে, মাদক দ্রব্য থাকে, কসমেটিক থাকে।
এই জন্য আপনারা সচেতন থাকবেন এবং আপনারা আমাদের নাম্বার রাখবেন। যদি কোনো জায়গায় জোরপূর্বক কেউ আপনাদের কোনো কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করে আমাদেরকে কল দেবেন, আমরা সেনাবাহিনীকে কল দেবো, সাংবাদিক হিসাবে আমরা পুলিশকে কল দেবো, আপনাদের সহযোগিতা করব।
ইনশাল্লাহ।
অর্থাৎ কেহ চোরাই পণ্য যাতে করে আমরা সকলকে রুদ্ধ, এই দেশটা স্বাধীন হয়েছে, সবাইকে এগিয়ে কাজ করতে হবে। কথা ক্লিয়ার?
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
আপনারা আপনাদের গাড়ি নিয়ে চলে যান। ওকে, সালাম আলাইকুম।